আপনার কুণ্ডলিতে কি আছে শিক্ষক হওয়ার যোগ? আপনি কি কখনো শিক্ষক হওয়ার কথা ভেবেছেন? আপনি কি শিক্ষক হবেন না অন্য কোনো পেশায় যাবেন? রাশিচক্র বলবে ভবিষ্যৎ। নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করব জ্যোতিষশাস্ত্রে রাশিচক্র দেখে কিভাবে আমরা বুঝতে পারব একজন মানুষ শিক্ষকতা পেশায় নিযুক্ত হবে। শিক্ষকতা পেশায় যেতে গেলে রাশিচক্রের কোন কোন দিকগুলোকে বিচার করতে হয়, এখানে কোন কোন গ্রহের গুরুত্ব অত্যন্ত বেশি, রাশিচক্রে লগ্নের অবস্থান, গ্রহ তার অবস্থান, গ্রহের অধিপতি এবং দশা, এই সব কিছুর উপর ভিত্তি করে কিভাবে রাশিচক্র দেখে আমরা অগ্রিম অনুমান করতে পারি যে মানুষটি শিক্ষকতা পেশায় নিযুক্ত হবে, এই সব কিছু নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। আমাকে যারা ইউটিউবে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। ফিরে আসছি মূল আলোচনায়। যারা বৃহৎ কুষ্টি করাতে চাইছেন, অর্থাৎ লাইফ টাইম প্রেডিকশন চাইছেন, অথবা যারা পাঁচ বছর, দশ বছর, কুড়ি বছর বা তিরিশ বছরের ইয়ারলি প্রেডিকশন চাইছেন, তাদের জন্য এক খুশির খবর। আপনারা এখন থেকে আমাদের কাছে পেয়ে যাবেন পার্সোনালাইজড হরোস্কোপ। আপনার জন্ম তারিখ, সময় ও স্থানের ভিত্তিতে আপনার নিজস্ব হরোস্কোপ, যা আপনারা পিডিএফ ফরম্যাটে অথবা কালার প্রিন্ট কপি অর্থাৎ হার্ড কপির মাধ্যমে পেয়ে যেতে পারেন। আপনারা আপনাদের প্রয়োজন মতো eight six nine seven one nine zero eight four zero এই নম্বরে ফোন করে অর্ডার দিতে পারবেন। ফিরে এলাম মূল আলোচনায়। আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করছি রাশিচক্রের কোন বিশেষ যোগের ফলে মানুষ শিক্ষকতা পেশায় নিযুক্ত হয়, এই যোগগুলোকে কিভাবে বিশ্লেষণ করা হয়, এই যোগগুলো কিভাবে কার্যকরী হয়, কোন সময় এই যোগটি সব থেকে বেশি অ্যাক্টিভ হবে, সেই সব কিছু আমরা জানব এই ভিডিওর মাধ্যমে। চলুন শুরু করা যাক। জ্যোতিষশাস্ত্র বলে প্রতিটি মানুষের পেশা তার রাশিচক্রের মধ্যে লুকিয়ে থাকে। রাশিচক্রে লগ্নের অবস্থান, গ্রহের অবস্থান, তার অধিপতি এবং গৃহ যদি সঠিকভাবে অবস্থান করে তবেই একজন মানুষ শিক্ষকতা পেশায় আসতে পারে বা অন্য যে কোনো পেশায় যেতে পারে। আমরা যেহেতু এখানে শুধুমাত্র শিক্ষকতা পেশা নিয়ে আলোচনা করছি, তাই শিক্ষকতা পেশায় আসার জন্য যে সকল যোগের প্রয়োজন আমরা শুধুমাত্র সেই সকল যোগগুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি অন্য কোনো পেশা সম্পর্কে জানতে চান তাহলে আমাকে কমেন্টস করে জানান, আমি পরবর্তী ভিডিওতে সেই পেশা নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথম যেটা দেখা প্রয়োজন সেটি হলো লগ্ন। এই লগ্ন থেকে জাতকের ব্যক্তিত্ব, স্বভাব এবং বুদ্ধিমত্তা পরিচয় পাওয়া যায়। দ্বিতীয় যে ভাবটি দেখার অত্যন্ত প্রয়োজন সেটি হলো দশম ভাব। দশম ভাব থেকে কর্মক্ষেত্র, পেশা এবং সম্মান ইত্যাদি বোঝা যায়। যদি দশম ভাবে বুধ, বৃহস্পতি বা শনি শুভভাবে অবস্থান করে, তাহলে জাতক শিক্ষা বা শিক্ষা সংক্রান্ত পেশায় নিযুক্ত হবে। বুধ থেকে বোঝা যায় বুদ্ধি, পড়াশোনা, ভাষা এবং বিশ্লেষণ ক্ষমতা। বৃহস্পতি থেকে বোঝা যায় উচ্চশিক্ষা, নীতি, দর্শন এবং জ্ঞান এবং শিক্ষকতা। তাহলে বুধ এবং বৃহস্পতি এই দুটি গ্রহ যদি শুভভাবে কোনো সমন্বয় সৃষ্টি করে, তাহলে নিশ্চিতভাবে সেই জাতক শিক্ষা বা শিক্ষা প্রতিষ্ঠান অথবা শিক্ষক হওয়ার উপযুক্ত হয়ে উঠবে। তাই বুধ এবং বৃহস্পতির মধ্যে যদি কোনো শুভ সম্পর্ক স্থাপন হয়, তাহলে শিক্ষক, অধ্যাপক, গবেষক প্রভৃতি পেশায় নিযুক্ত হতে পারেন। আর এই যোগ যদি অল্প শুভ হয়, তাহলে শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত হতে পারেন। একটি উদাহরণ দিয়ে ব্যাপারটা বোঝানো যাক। ধরা যাক মীন লগ্নের বৃহস্পতি পঞ্চম স্থানে কর্কট রাশিতে অবস্থান করছে এবং দশম স্থান হলো ধনু রাশি, যার অধিপতি বৃহস্পতি। সুতরাং এখানে দশম স্থানের সঙ্গে পঞ্চম স্থানে একটা সম্পর্ক সৃষ্টি হলো। দশমপতি বৃহস্পতি পঞ্চম স্থানে কর্কট রাশিতে অবস্থান করল। এর ফলে এই ধরনের জাতক অবশ্যই শিক্ষক, অধ্যাপক অথবা শিক্ষাকর্মের সঙ্গে যুক্ত থাকবে। তাহলে তিনি একজন বিদ্বান এবং আদর্শ শিক্ষক হবেন বা আদর্শ অধ্যাপক হবেন। এবার বলবো পঞ্চম ভাব এবং নবম ভাব। পঞ্চম ভাব থেকে মৌলিক শিক্ষা, বুদ্ধি এবং সৃজনশীলতা বোঝায়। নবম ভাব থেকে বোঝায় উচ্চ শিক্ষা, অধ্যয়ন, ধর্ম এবং শিক্ষকতা। সুতরাং পঞ্চম ভাবে এবং নবম ভাবের মধ্যে যদি কোনো শুভ সম্পর্ক গড়ে ওঠে বা কোনো শুভ গ্রহ অবস্থান করে বা একে অপরকে দৃষ্টি দেয়, তাহলে নিশ্চিতভাবে জাতক জাতিকা শিক্ষকতার সঙ্গে যুক্ত হবে। এবার বলবো দশার গুরুত্ব। যদি পঞ্চমপতি, নবমপতি, দশমপতি অথবা লগ্নপতির দশা বা অন্তর্দশা চলে এবং এই গ্রহগুলি যদি শুভভাবে অবস্থান করে এবং পঞ্চম স্থানে এবং দশম স্থানে বুধ, বৃহস্পতি বা শনির শুভ অবস্থান হয়, এই দশা বা অন্তর্দশায় মানুষ অবশ্যই শিক্ষকতার পেশায় আসবে। একটা উদাহরণ দিয়ে বোঝানো যাক। ধরা যাক মেষ লগ্ন, দশমপতি শনি এবং শনি মকর রাশিতে অবস্থান করছে, বৃহস্পতি পঞ্চম স্থানে সিংহ রাশিতে অবস্থান করছে এবং বুধ নবম স্থানে ধনু রাশিতে অবস্থান করছে। তাহলে নিশ্চিতভাবে বলা যায় এই ধরনের রাশিচক্রের জাতক জাতিকারা অবশ্যই শিক্ষকতার পেশায় আসবে। এবং এই সকল গ্রহের মধ্যে বুধ, বৃহস্পতি, শনি এবং লগ্নপতি মঙ্গল, পঞ্চম স্থানে অবস্থিত বৃহস্পতি, নবম স্থানে অবস্থিত বুধ এবং দশম স্থানে অবস্থিত শনির এর মধ্যে যে কোনো একটি গ্রহের দশা বা অন্তর্দশা চলাকালীন জাতক অবশ্যই শিক্ষকতার পেশায় আসবে। দশম স্থানে শনির অবস্থান স্থিতিশীল কর্ম বা অধ্যবসায় বোঝায়। পঞ্চম ঘরে বৃহস্পতি বোঝায় জ্ঞানের গভীরতা। নবম ঘরে বুধ বোঝায় উচ্চশিক্ষা এবং ভাষায় দক্ষতা। বুধ এবং বৃহস্পতির মধ্যে শুভ সম্পর্ক স্থাপন হলে শিক্ষকতা বা উপদেশ দেওয়ার প্রবণতা বৃদ্ধি পায়। এবার বলবো খুব সহজে, খুব সংক্ষেপে শিক্ষকতা পেশায় আসতে গেলে কোন কোন জিনিসগুলোকে বিচার করতে হয়। লগ্ন থেকে বিচার করা হয় ব্যক্তিত্ব ও ধরন। দশম ভাব থেকে বিচার করা হয় পেশা সংক্রান্ত বিশ্লেষণ। পঞ্চম ও নবম ভাব থেকে বিচার করা হয় শিক্ষা ও উচ্চ জ্ঞান। বুধ এবং বৃহস্পতি থেকে বিচার করা হয় বুদ্ধি ও শিক্ষা সংক্রান্ত ক্ষমতা। দশা এবং অন্তর্দশা দেখে বিচার করা হয় বিশেষ সময়কালে পেশায় আগমন। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করবেন। আর বিশেষ কোনো পেশা সম্বন্ধে জানতে হলে আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।